ট্রান্সফার মার্কেট জানিয়েছে, ভারত দলের মোট বাজার মূল্য ষাট লাখ চৌষট্টি হাজার ডলার। অন্যদিকে বাংলাদেশ দলের মোট বাজার মূল্য ছিয়াশি লাখ বিশ হাজার ডলার। এর মধ্যে লেস্টার সিটি থেকে ধারে শেফিল্ডে খেলা হামজার একার দামই প্রায় উনপঞ্চাশ লাখ ডলার। ভারতের বিপক্ষে এশিয়ান কাপের বাছাইয়ের তৃতীয় রাউন্ডের ম্যাচ খেলতে শিলংয়ে আসা বাংলাদেশ দলের খেলোয়াড়দের মধ্যে সবচেয়ে দামি খেলোয়াড় হামজা চৌধুরী। ইংলিশ চ্যাম্পিয়নশিপের দল শেফিল্ড ইউনাইটেডে খেলেছেন তিনি। ইংলিশ প্রিমিয়ার লিগের দল লেস্টার সিটির হয়ে খেলেছেন, জিতেছেন এফ এ কাপ। সব মিলিয়ে হামজার অভিজ্ঞতা ও অর্জনের ধারে কাছেও নেই কেউ। আর ওদিকে হামজার সাথে মানিয়ে নেওয়া নিয়ে একটু আধটু শঙ্কার আনাগোনা হয়েছিল হৃদয় মিতুলদের মনে, কিন্তু ইংলিশ প্রবাসী ডিফেন্সিভ মিডফিল্ডার তা দূর করে দিয়েছেন অল্প সময়ের মধ্যে। শিলংয়ের জওহরলাল নেহরু স্টেডিয়ামে বাংলাদেশ দলের অনুশীলনের শুরুতে সাতাশ বছর বয়সী হামজাকে নিয়ে তার সতীর্থ হৃদয় বলেছেন, উনি অনেক উপরের লেভেলের ফুটবলার। আমরা সবাই চেষ্টা করছি ওনার সঙ্গে মানিয়ে নিতে। আমরা সব সময় ইতিবাচকভাবে সবাই সবার সঙ্গে কথা বলছি। যেভাবে খেললে টিমের সঙ্গে ইতিবাচক ফল আসবে সেভাবে কথা বলি। হামজা ভাই আমাদের অনেক সহায়তা করছেন, তার অভিজ্ঞতা আমাদের সঙ্গে শেয়ার করেছেন। কোনো পরামর্শ কি দেন হামজা বা সতীর্থরা কি পরামর্শ চান? হৃদয় বলেন, অবশ্যই চাই। আমরা তার কাছে জানতে চাই কি করলে ভালো হয়, কোনটা আমাদের জন্য সবচেয়ে ভালো। যেহেতু আমরা মাঝ মাঠে একই পজিশনে খেলছি, এসব জানতে চাই। তিনিও বলেন, পরামর্শ দেন, প্রতিটি মুহূর্তে ওনার কাছ থেকে শেখার আছে এবং আমরাও শিখছি। প্রশ্ন এসেছে, হামজা আসলে কত ভালো? যদি ভোট দিতে যাই আমি ওনাকে একশোতে একশো দিব। ছটপট জবাব হৃদয়ের। সঙ্গে যোগ করেন, আমাদের লেভেল আর ওনার লেভেল অনেক পার্থক্য। এটা শুধু আমি নই, আপনারা সবাই জানেন। মাঠের বাইরে কি শিখছেন তা জানতে চাইলে হৃদয়ের উত্তর, আসলে ওনার চলাফেরা একেবারেই সাধারণ, বোঝাই যায় না এত বড় মাপের ফুটবলার। তার চালচলন, মাঠে চলাফেরা, বিনয় সবই আমাদের কাছে শিক্ষণীয়। আমরা তার সঙ্গ উপভোগ করছি।